সরেয় সরেয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ ঋ এ ঐ ও ঔ।
বলো অ, অতে অজগর আসছে তেরে। বলো আ, আতে আমটি আমি খাবো পেরে। বলো হস্যই, হস্যইতে ইঁদুরছানা ভয়ে মরে। বলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। বলো হস্যু, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। বলো দীর্ঘ ঊ, দীর্ঘকারটি গাছে ঝোলে। বলো ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। বলো লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। বলো এ, এতে এক্কা গাড়ি খুব ছুটছে। বলো ঐ, ঐতে ঐরাবতের লম্বা সুর। বলো ও, ওতে ওল খেও না ধরবে গলা। বলো ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।
অজগরটি আসছে তেরে। সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রস্যউতে উট চলছে মরুর দেশে। দীর্ঘউতে উষা হাসে পূব আকাশে। ঋতে ষড়ঋতুর দেশ। এতে একতারাটি বাজে বেশ। ওইতে ঐরাবতী আসছে তেরে। ওতে ওজন করো সটি করে। ঔতে ঔষধ খাবে অসুখ হলে।
সরেয় সরেয়া রস্বই দীর্ঘই রস্য উ দীর্ঘ উ ঋ এ ঐ ও ঔ।